এটা এটা এটা।
হুম?
এক।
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 দুই।
দুই।
তিন।
তিন।
তোমার জন্য কি আনবো?
আমার নানা আম্বা দিদি।
লিচু আনতাম।
হুম।
আর কি?
আমি এটা সাম্বা।
কি?
এটা সাম্বা।
চক।
আটটা আটটা নটি নয়।
হুম?
আটটা।
আরেকটা চকলেট আনতাম। আচ্ছা, আনবো। তুমি এতক্ষণ না লিচু খাইছো? চারটে লিচু খাইছো?
হুম।
কয়টা লিচু খাইছো তুমি?
দুটা।
দুইটা? মিথ্যে কথা, চারটা খাইছো তুমি। চারটা খাইছো না?
রেডি।
খাইছো? এক দুগুলা বলো তো। এক দুগুলা তো বলো তো আম্মুকে।
আলিফ।
আলিফ।
এক।
এক।
এক, দুই,
তিন।
তিন।
চার।
চার।
কি খাও? লিচু খাও? লিচু।
হাই।
এত চকলেট, এতগুলো চকলেট তোমাকে কে এনে দিছে?
তোমার আমি।
আম্মু এনে দিছি। তুমি করে দিবা না? সব চকলেট তুমি খেয়ে ফেলবা? হ্যাঁ।
ওই ভাইটা।
হ, খাইতেছি। ও।